সল্টলেক আমার লজ্জা লাগছে। রাজারহাটেও শুরু হয়েছে এনক্রোচমেন্ট, সল্টলেকেও ইচ্ছা মতো সুজিত বোস লোক বসাচ্ছে কম্পিটিশন করে। কেন কেন বাইরের লোক বসবে? এআরডি অফিসের অপোজিটে যদি আপনাদের আমি ছবি দেখাই, ভাববেন না যে আমি উইদাউট কাগজপত্রে আপনাদের কাছে চলে এসেছি। ছবি দেখালে নিজেরাই লজ্জা পাবেন। এর জন্য কত দিতে হয়েছে। এই একদম পুরো এআরডি অফিসের সামনে সব এনক্রোচমেন্ট হয়ে গেছে। একটা করে ত্রিপল লাগাচ্ছে, একটা করে বসে হচ্ছে, একটা করে ত্রিপল লাগাচ্ছে, একটা করে বসে পড়ছে। কেন? ওয়াই ওয়াই ওয়াই? আমি জানতে চাই কত টাকার বিনিময়ে কারা নিয়েছে টাকা? কেন সল্টলেক কর্পোরেশনের কাউন্সিলররা কাজ করে না? তারা তো ইলেক্টেড বডি, কেন কাজ করে না আমি জিজ্ঞেস করছি। রাস্তা ঝাড় দেয় না, এবার কি আমাকে রাস্তা ঝাড় দিতে বেরোতে হবে? হাওড়ায় কোনো মিউনিসিপ্যালিটি নেই, এসডিওর আন্ডারে আছে। সুতরাং চারজন এমএলএ ডাইরেক্টলি অ্যাডভান্টেজ নিচ্ছে। আমি আর নাম বলে লজ্জা দিলাম না। আর অরূপ, গৌতম, তোমরা যারা এখানে আছো, নন্দিতা তুমিও বাদ নও, বালির এমএলএও আছে, কিন্তু তোমাদের আমি বারবার বলবো, don't interfere in the business of.
মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই নিউটাউনে অবৈধ দোকান উচ্ছেদ ঘিরে ধুন্ধুমার কাণ্ড ঘটল। দোকান ভাঙতে পুলিশকে বাধা দিলেন দোকান মালিক। পুলিশের সাথে দোকানদারদের বচসা। কোল ভবনের সামনে রাস্তায় হকারদের জমায়েত। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিধাননগর পুলিশের বিশাল বাহিনী উপস্থিত হয়। এছাড়াও উপস্থিত হন ডিসি নিউটাউন মানব সিংলা এবং নিউটাউন থানার আইসি Kallol Ghosh.
G M marble world, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।